বড় মা, এই লাও, মা লাড়ু করেছিল, রীতির লেগে পাঠিয়ে দিল। রীতি কই বড়মা?
দেখ ঘরে বসে আছে, হসপিটাল থেকে এসে বাইরেও বেরোচ্ছে না, কারোর সাথে ঠিক মতো কথাও বলছে না, সারাক্ষণ মন মরা হয়ে ঘরে বসে থাকছে, খাওয়া দাওয়া ঠিক মতো করছে না। তুই কখন যাবি মায়ের বাড়ি?
বিকেলে যাব। বড়মা, আমার সাথে রীতিকে পাঠিয়ে দাও না, দুদিন বেড়ালে ওর মনটাও ঠিক হয়ে যাবে।
গেলে তো ভালোই হয়, যা দেখা যাবে কি। ওর মামা এসে কত ব্যাঘাত করলো, তাও গেল না।
ঠিক আছে, আমি দেখছি। কি রে, অন্ধকারে বসে কেনে?
এমনি।
বাইরে মানে বেড়াবি, একটু ঘুরবি, এভাবে কেউ ঘরে বসে থাকে?
ভালো লাগে না, ঘরে ঠিক আছি।
ঘরে আর থাকতে হবে না, চল রেডি হইলে আমার মায়ের বাড়ি থেকে দুদিন বেরিয়ে আসি।
আমি কোথাও যাব না ভাবি, তুমি যাও, আমাকে একটু একা থাকতে দাও।
কি হয়েছে কি তোর বলতো? তোর মতো এরকম ঘটনা পৃথিবীতে কত মেয়ের সাথে ঘটিছে, তারা কি তোর মতন হার মেনে নিছে নাকি? লেলে একটা ভালো জামা পরিলে, দুদিন বেড়াতে গেলে সব ঠিক হয়ে যাবে। কি হলো লে?
আমার আর বাঁচতে ইচ্ছে করে না জানো ভাবি, তোমরা পারলে আমাকে একটু বিষ লেসে দাও না।
কি পাগলের মতো বকছি? কষ্ট কার জীবনে নাই? সবারই জীবনে কষ্ট আছে। তাই বলে তো ভেঙে পড়লে হবে? তোর কিছু হয়ে গেলে আমরা কাকে নিয়ে বাঁচবো বল দিনি? লে বুনলে, জামাটা পরিলে চ, দুদিন বেরিয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
ভাবি।
তুই আমার লক্ষ্মী বোন না, আমার লেগে চ।
ঠিক আছে, তুমি যাও, আমি রেডি হচ্ছি।
আমার লক্ষ্মী বোন।
ও ভাবি, রাজেশ ভাই বাড়িতে নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে, একটু আগে মাঠ থেকে এসে খাওয়া দাওয়া করে শুইলো। বসেন। হগো, ঘটক এসছে। মেয়ের খোঁজ পাইলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি, দাঁড়াও ছবি দেখাচ্ছি।
কি গো লালটু, মেয়ে পাইলি? মনে মনে ভাবনা ছেলে বিবাহ আমার এক সপ্তাহের মধ্যে বি লাগিয়ে দেবো। তুমি তো মেয়ে খুঁজতে খুঁজতে মাস কভার করে দিলি।
ভালো বৌমা লিবা, লেট তো একটু হবেই। এ দেখো, এই মেয়েটাকে দেখো।
বাহ, ভালোই তো দেখতে। বাড়ি কোথায়?
যে গ্রামে টনির বিয়ে ঠিক হয়েছিল না, ওই গ্রামেই বাড়ি।
ওই গ্রামে বাড়ি? লালটু, ওই মেয়েটার ব্যাপারে যা শুননু সব কি সত্যি?
হ্যাঁ সত্যি।